মর্নিং সকলকে, সকালে কেমন আছো? আশা করবো ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেছি, শরীরটা আজকে খুব একটা ভালো না, মানে চোখে একটা মানে লাল মতন কি হয়েছে চোখের সাদা অংশটার মধ্যে, খুব একটা অসুবিধা হয়তো হচ্ছে না, কিন্তু মানে একটু বাধো বাধো লাগছে। আর এখন বাজে পৌনে দশটা, রান্নাঘরে যাব। এখনও পর্যন্ত ব্রাশ করিনি, তো সেটাও করতে হবে। ব্রাশটা করে আসি, তারপর কথা বলছি।
সকালের ব্রেকফাস্ট করে আমি চলে এসেছি রান্নাঘরে। হাজব্যান্ড গেছে আজকে কলকাতায় একটু কাজে। আর কী কী রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সামনে পয়লা বৈশাখ কথা, মানে পয়লা বৈশাখ বলে কথা, তো সেখানে তো একটু গরম পড়ে পয়লা বৈশাখের আগে। তো চলো কী কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে আমি এখন একটু শেয়ার করে নিই।
গরমের মধ্যে খুব বেশি রিচ খাবার ভালো লাগে না, তো আমি পাতলা করে এই যে মুসুরির ডাল করব। আচ্ছা, আর কি করব, এখানে পটল ভাজবো, কুমড়োটা এই যে কাঁচা কুমড়োটা আমার মামা বাড়ি থেকে এনে দিয়েছিল, এটা সেদ্ধ করব। আর এই সজনের ডাঁটা আলু দিয়ে ভেবেছি কি একটুখানি পোস্ত দিয়ে সজনের ডাঁটার তরকারি করব, তো এটা পেটের পক্ষেও খুব ভালো। তো ঝমঝম করে এগুলো একটু রান্না করে নিই। এই রান্না করতে করতে দেখে নেব একটা দেড়টা বেজে গেছে, পার হয়ে গেছে। আর বাইরেটা এত গরম না, মানে রোদ উঠেছে, গরম পড়েছে গো, সে আর বলার মতো না। দেখো বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর, গাছের পাতা সবুজ লাগছে, আর মানে বাইরের মানে আকাশটাও বেশ পরিষ্কার, গরমটাও কিন্তু ঠিক সেরকমই। তো যাই হোক, আমি চটপট করে রান্নাটা সেরে নিই।
যেদিন মনে করি যে রান্নাবান্না তাড়াতাড়ি করব, সেদিনই যেন কোনো কারণবশত রান্নাগুলো দেরি হয়ে যায়। আজকে যা বুঝতে পারছি রান্না করতে বেশ আমার দেরি হবে। তো এই যে পটল ভাজাগুলো তো হয়ে গেছে, আর এখানে একটুখানি আলু, টমেটো, পেঁয়াজ আর ভেন্ডি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই খাবারটা না আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, সত্যি কথা বলতে এটা আমিও খেতে পছন্দ করি। এটা কিন্তু রুটির সঙ্গেই বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকে ভাতের সঙ্গেই এটা খাবো। তো যেটা বলছিলাম, প্রত্যেক দিন আজকে একটু দেরি হয়ে গেল, এরপরে স্নান আছে, পুজো দেওয়া আছে, কতই কাজ আছে। আজকে মনে হচ্ছে সাড়ে তিনটে বেজেই যাবে। তো এটাও আমার ভাজা হয়ে গেছে। আর এখন একটুখানি পোস্ত দিয়ে করব, পোস্ত দিয়ে আলু দিয়ে সজনের ডাঁটা ছিল আমাদের বাড়ির থেকে, আমাদের বাড়ির গাছে, মানে আমার বাপের বাড়ির গাছে অনেক সজনে হয়েছিল, তো সেগুলো পেড়ে দিয়েছিল, সেগুলো দিয়ে আজকে করব। তো এটা না শরীরের পক্ষে খুব ভালো, পোস্ত খাওয়া, সজনের ডাঁটা খাওয়া এগুলো। তো মোটামুটি আমার রান্না এইদিকে তো এখনও শেষ হয়নি, আর ঘড়ির কাঁটা যে দেড়টা ছুঁই ছুঁই অবস্থা, এরকমই একটা ব্যাপার। তো এটাও চটজলদি করে হয়ে যাবে। আর ভাতটা করলে আমি একটু বেঁচে যাই, বাবা আর পাচ্ছি না, আর এত গরম হচ্ছে না। এখানে কুমড়ো আলুও সেদ্ধ দিতে হবে। আর একটু কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এই যে ডাল আছে, ডালটা না একটু সেদ্ধটা আমি তুলে রেখেছিলাম, দুটো বাটিতে ডাল ভাজাভুজি এগুলো তুলে রেখেছি। যাই এবার একটু রেস্ট নেব।
ভাতটা তো ওদিকে চাপিয়ে দিয়ে এসেছি। আগের দিন তো তোমাদের বললামই যে বিছানার চাদরটা পাল্টানো হয়নি, শুধু বালিশের কভারগুলো পাল্টেছিলাম। তো আজকে বিছানার চাদর আমি পাল্টে দিয়েছি, আর এই যে যেগুলো কাচার ছিল সেগুলো আমি কেচে সুন্দর করে ভাঁজও করে নিয়েছি। ভাতটা ওদিকে হতে থাকুক, আর আমি একটু বসে তারপর যাব স্নান করতে। আমার না এই বালিশ মানে তোমরা যাই বলো এগুলো ঠিক প্রপার না থাকলে একদম ভালো লাগে না। আর থাকলো এইটা, এটা সন্ধ্যাবেলায় আমি পরিষ্কার করব, মানে ড্রেসিং টেবিলটা। আর এখানটাও আমি সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি, মানে টেবিল এখানে যে টি টেবিলের যে ক্লথটা ছিল ওটা পাল্টে দিয়েছি। আর এখানে দেখো এই ফুলগুলো রেখেছি, ঘরে একদম গন্ধ হয়ে গেছে বেল ফুলের গন্ধে। আলাদা করে রুম স্প্রে করা লাগে না, যদি কিনা তোমরা এরকম ফুল তোমরা বাড়িতেই গাছ লাগাও আর তাতে করে এরকম জল দিয়ে যদি রেখে দিতে পারো, মানে আলাদা করে মনে হয় না ঘরে আর কোনো রকম রুম ফ্রেশনার লাগে, মনটা একদম সতেজ হয়ে যায় এই গন্ধের জন্য। রজনীগন্ধাও ফুল ঘরে রাখা ভালো, গোলাপ ফুলও ভালো, যে কোনো ফুল রাখাই ভালো, আর মনটা তাতে ভালো হয়। আর আমরা এত আর্টিফিশিয়ালি সব কিছু ব্যবহার করে ফেলি, যার জন্য এগুলোর দিকে কিন্তু একটুও খেয়াল করি না। তো তোমরা এইভাবে কিন্তু ঘরে ফুল রেখে ঘরটাকে সুন্দর করে একদম মানে রিফ্রেশ করে রাখতে পারো, নিজেও রিফ্রেশ হতে পারো, আর তার সঙ্গে ঘরটাকেও সুন্দরভাবে গোছাতে পারো। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আজকে নকুলদানা দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। তো আমি এখন একটু বসবো, তারপরে নিজের খাওয়া দাওয়াটা সেরে নেব।
বাবারে, পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরেটা কী যে রোদ সে বলার মতো না। আর এই আম গাছটা দেখছো, এতে না অনেক আম হয়েছে, সেটা না অন্য ভিডিওতে দেখাবো। বেশ ভালো এই আম হয় এই গাছটাতে। আর ঘড়ির কাঁটা দেখেছো তো, আড়াইটে ছুঁই ছুঁই। আজকে যে কী অবস্থা হয়ে গেল, এত দেরি হয়ে গেল কি করে আমি নিজেও বুঝে উঠতে পারলাম না। তো যাই হোক, এবার ঘরের লাইটগুলো একটু জ্বালিয়ে দেব, একটু বসবো আমি।
তো ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে, এখন খাওয়া দাওয়া করে উঠলাম। এখন নেবো একটু রেস্ট আর একটু টিভি দেখবো, তারপর ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা বলছি।
আমি তো রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় সাতটা বাজতে গেল। আর এদিকে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ আজকে একটু কলকাতায় গেছিলো, বাড়ি ফিরতে দেরি হয়ে গেছে। আর খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিয়ে আজকে ভেবেছি একটু মায়ের ওখানে যাব, মানে মায়ের সঙ্গে দেখা করতে যাব। আর মায়ের শরীরটা খুব একটা ভালো না। এবার আমার থেকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স বেশি দূর নয়, কিন্তু সারাদিন কাজকর্ম করে ভেবেছিলাম যে মানে হাজব্যান্ড বাড়ি আসলে একসঙ্গে দুজনেই যাব, আর ওই বাড়িতে একসঙ্গে দুজনে গেলে মজাটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এটা হচ্ছে আমার পাড়ার রাস্তা, আমলাপাড়া। আমি এখান থেকেই মানে আগে পড়াতে যেতাম বিকালে, এখন তো আর যাওয়া হয় না, বিকালে পড়ানোটা টিউশন পড়ানোটা ছেড়ে দিয়েছি। আর দেখতে দেখতে এই দেখো চলে এসেছি বাপের বাড়িতে। আর এখানে কে আছে বলো তো? এই যে মিষ্টি রানী। দেখার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের সঙ্গে তো অনেকক্ষণ খেলাধুলা হলো। এখন খাওয়া দাওয়া করে এই দিন একটু রেস্ট নিচ্ছে। নিয়ে আদর খেতে তো ভীষণ ভালোবাসে, আর বাড়ির লোকজন আসলে কী যে পছন্দ করে, আমার থেকে আমার হাজব্যান্ডকে বেশি ভালোবাসে। আর মা এদিকে একটু কাজকর্ম করছে, আসলে মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখানে এসে মায়ের সঙ্গে একটু খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর এদিকে আমার পাপা রয়েছে, ফোনে কথাবার্তা বলছে। আর কর্তামশাই একটু চা চেয়েছিল, তো তার জন্য তাকে আমি একটু চা বানিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু চাটা খাবে, আর ওই পনেরো কুড়ি মিনিট মতন থাকবো। একটু আইসক্রিমও রয়েছে, আইসক্রিমটাও খাবো, খেয়ে দিয়ে একটু মায়ের সাথে গল্প করে চলে যাব আবার শ্বশুরবাড়ি।
তো বাড়ি চলে এসেছি, ড্রেসটাকে চেঞ্জ করে ফেলেছি। যা গরম লাগছিল, মানে বাইকে আসার সময় মজাই লাগছিল, হাওয়া হাওয়া একটুখানি বাইকে চললে তো লাগে। আর তা বাদে এমনি তো গরম ছিল। আসার সময় কী কিনে নিয়ে এসেছি বলো তো? এই যে, না না এটা কোল্ড ক্রিম তো অবশ্যই আমরা কোল্ড ক্রিম হিসাবে ব্যবহার করি। আর যাদের ড্রাই স্কিন তারা তো মানে এরকম সময়ও ইউজ করে, মানে তোমার গরমেও ইউজ করে। কিন্তু আমার হাজব্যান্ড মানে সে এটার প্রতি এতটাই এডিক্টেড, মানে এটা না হলে হয়তো সে ঘুমাতেও পারবে না, এরকম একটা অবস্থা। এটা কিনে তারপরে বাড়ি ঢুকেছে, অনেক দিন শেষ হয়ে গেছিলো। এবার আমি গরমকালে এটা মাখি না, আমার যেহেতু খুব অয়েলি স্কিন, আমি এটা উইন্টারে ব্যবহার করি, কিন্তু আমার হাজব্যান্ড বারো মাস এটা ব্যবহার করে, আর ওর না মাখলে নাকি মুখ স্কিন নাকি টেনে ধরে। তো যাই হোক, এটার জন্য নিভিয়া সফট এখন কিনে নিয়ে এসেছে। আমি তো অ্যান্টি রিঙ্কেলের ক্রিম মাখি বা অন্য অন্য যাবতীয় ক্রিম মাখি গরমকালে। দেখো কথা বলতে বলতেই ঘেমে যাচ্ছি। তো যাই হোক, আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা।